আমরা কাছে হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল, মানে ফ্রিজিয়ান বাচ্চা যেটা হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট যেগুলো এগুলো আমরা কাছে আছে।
এটা মাথাটা দেখি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান।
এই যে দেখুন মাথা বডি সহ।
হ্যাঁ আপনারা আসেন জাকির ডেইরিতে আইসা গরু দেখেন, আপনারা যদি পছন্দ হয়, আপনারা তো জোরে আর গরু দেওয়া যাবে না, যদি পছন্দ হয় গরু কিনেন।
না,
আর আমরা কি কথাগুলো বলতেছি এগুলো কি সত্য কিনা, বা বাচ্চা কি হান্ড্রেড পার্সেন্ট বলছি এটা কি সত্য কিনা যাচাই করেন।
হ্যাঁ।
আমাদের গরু যার কাছে দুইটা বিক্রি করি সে আবার আসেই, আমি প্রায়ই দেখতেছি যার কাছে দুইটা গরু বিক্রি করি সে আবার আইসা গরু নিয়ে। এই কিছুদিন আগে তিনটা বাচ্চা নিচ্ছে একজনে, আবার আইসা কাল না পরশু দুইটা গরু বাইনা করে দেখেছে বাছুর।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আজকের নতুন প্রতিবেদনের। দর্শক, আমরা আছি কলাতিয়া খারাকান্দি থানারঘাট জাকির ডেইরি খামার। আমরা জাকির ডেইরি খামারে ফ্রিজিয়ান জাতের উন্নত ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর যারা সংগ্রহ করতে চান, যারা ক্রয় করতে চান, এই নতুন বাছুর দিয়ে গাভী তৈরি করতে চান, তাদের জন্য আজকের এই প্রতিবেদন।
জি
আমরা ভালো জাতের কীরকম ফ্রিজিয়ান জাতের বাছুর কোথায় পাবেন, কীরকম দাম বা এর জাতমান কীরকম, সে বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। আপনারা এই জাকের ফার্মে আসতে পারেন, এখানে ভালো ভালো জাতের আপনারা বাছুর পাবেন। আমরা সেই বিষয় নিয়ে আজকে এই প্রতিবেদনে তুলে ধরবো।
পাবেন। আচ্ছা হ্যাঁ
চলুন আমরা একটু জানবার চেষ্টা করি। ভাই হেলাল ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ
ভালো আছেন? আচ্ছা, আপনাদের খামারে তো অনেকগুলি ফ্রিজিয়ান বাছুর রয়েছে।
আছে। হ্যাঁ
আচ্ছা, অনেক খামারি আছে যে বাছুর দিয়ে গাভী তৈরি করতে চায়, যে আমরা বাছুর কিনবো, বাছুর পালবো, সেই বাছুরে ভালো গাভী হবে, সেরকম চেষ্টা করতেছে।
গাভী আমরা কাছে হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল, মানে ফ্রিজিয়ান বাচ্চা যেটা হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট যেগুলো এগুলো আমরা কাছে আছে।
এটা মাথাটা দেখি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান।
এই যে দেখুন মাথা বডি সহ।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
দেখুন বয়স কত এটার?
বয়স এটা বেশি হবে না, অল্প বয়স,
কয় মাস?
তিন চার মাস।
চার মাস।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার মাসের হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি।
হুম
এই এই দেখুন, আসলে এই ধরনের বাচ্চা। হেলাল ভাই, আচ্ছা, আমরা বাছুরটা সব জানলাম যে আপনি বলছেন যে হান্ড্রেড পার্সেন্ট একটা ফ্রিজিয়ান বাচ্চা, এই এই ধরনের বাচ্চা পালন করলে ভালো একটা গাভী হবে এবং এর দুধ ভালোই হবে।
জি হ্যাঁ হ্যাঁ ফ্রিজিয়ান বাচ্চা গাভী হবে, ভালো হবে।
কত পর্যন্ত হতে পারে?
এটা আমরা প্রথম যেটি আমরা এইগুলার মধ্যে আরো গাভী অনেক অনেক গাভী আছে, আমরা বাচ্চার থেকে গাভী তৈরি করছি।
হ্যাঁ, কিরকম দুধ হয় এতে?
আমরা প্রথমে তিরিশ তিরিশ আঠাশ বা সাতাশ পঁচিশ এরকম পঁচিশের ভিতরে নিচে আমরা পাই না।
তিরিশ। আচ্ছা, তো এই ধরনের বাচ্চা আপনার মালিক কিরকম দাম চায়?
এখন দাম আমার অনেক, আমি তো বলতে পারতেছি না সঠিকটা, হয়তো দুইয়ের ভিতরে বা দুই এরকম বিক্রি করতে পারে, বা দুই বিশ বা আড়াই, এটা আপনারা মাহাজনের সাথে কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ,
জি এটা আমি সঠিক বলতে পারতেছি না কত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এই এই একটা ধারণা দিলেন, এর ভিতরে আসতে পারে, বাস চমৎকার।
জি ধারণা দিলাম আসতে পারে। হ্যাঁ
আচ্ছা, আমরা পাশে দেখতে পাচ্ছি আর একটা বাছুর, এইটার বয়স কিরকম?
জি এটার বয়স চার মাস, চার মাস সাড়ে তিন মাস।
চার মাস। এটাও কি হান্ড্রেড পার্সেন্ট?
হ্যাঁ hundred percent Friesian, Friesian বাচ্চা।
Hundred percent ফ্রিজিয়ান বাস, চার মাস।
হুম
আমরা দেখতে পাচ্ছি বেশ। এই এর ব্যাকগ্রাউন্ড কিরকম দুধের?
এই তো আমরা পঁচিশের উপরে প্রথম, পঁচিশের উপরে আসা।
পঁচিশ।
হ্যাঁ পঁচিশের নিচে আমরা নিচে কোনো গাভী দুধ আলাইলে হয় নাই এই পর্যন্ত, যেটা হান্ড্রেড পার্সেন্ট।
মানে এই ধরনের বাছুর থেকে গাভী হলে পঁচিশের নিচে হয় না।
আর বিশেষ বিশেষ করে বিশেষ না বিশেষ করে হলো আছে অনেক বাছুর, এইগুলা বাছুর খুব অনেক জায়গায় পাওয়া যায়, মানে জাত পাওয়া যায় না। এই মডেল বাছুর পাওয়া যায়, মানে জাত পাওয়া যায় না।
জাত পাওয়া যায়, এই জন্য বাছুর পাওয়া যায় কিন্তু ভালো জাত মানেরই পাওয়া যায়, কোয়ালিটি পাওয়া যায় না।
না না জাত পাওয়া যায় না। হ্যাঁ, জাত পাইবেন না, জাত মান মান পাইবেন না, কোয়ালিটি পাইবেন না।
আচ্ছা আচ্ছা,
এইগুলা মনে করেন আপনি একটা গাভী তৈরি করলে একটা গাভীর দাম ছয় লাখ, পাঁচ লাখ, সাড়ে চার লাখ একটা গাভীর দাম। কয়দিন লাগবে বাচ্চা হইতে? এই যে আর কয়েকদিন পারলেই এটা বীজ দিলে আল্লাইলে বাছুর।
দাম কি ওইটার মধ্যেই হবে ওইরকম?
হ্যাঁ, ওটার মতোই হবে এটা।
আচ্ছা আচ্ছা, এইটা
এটাও ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা তিন মাস।
এটা কয় মাস? তিন মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা তিন মাস।
হ্যাঁ, তিন মাস হবে।
এইটা কি সেম কোয়ালিটি নাকি এটার মধ্যে মান ভালো খারাপ আছে? মুন্ডি।
এটা মুন্ডি, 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 হলস্টেইন ফ্রিজিয়ান মধ্যে মুন্ডি।
আচ্ছা আচ্ছা, এটা মুন্ডি।
হ্যাঁ,
আচ্ছা সুপ্রিয় দর্শক দেখুন মুন্ডি একটি, ওগুলো মুন্ডি।
এইগুলো মুন্ডি, এটাও মুন্ডি।
আচ্ছা আচ্ছা, চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান জাতের বাচ্চা। এই যে দেখুন
হুম, এই যে আরেকটা ফ্রিজিয়ান, বকনা বাচ্চা, বকনা।
বকনা।
হ্যাঁ, হেই হেই,
ও আচ্ছা আচ্ছা, বকনা। আচ্ছা, আমরা তো বকনাই দেখতে পাচ্ছি।
জি বকনা।
হ্যাঁ, সার হলে বললেন কোনটা বকনা কোনটা, এটা কি বকনা?
হ্যাঁ, এটা বকনা।
এটাও বকনা।
হুম,
আচ্ছা আচ্ছা, এটার ব্যাকগ্রাউন্ড দুধ কিরকম?
এটা আমরা পঁচিশের উপর আসা প্রথম বিয়ান, পঁচিশের উপরে
কত? পঁচিশ। পঁচিশ কেজি দুধ হইলে তো চার লাখ টাকার উপরে গাভী হয়ে যাবে যখন গাভী হবে।
গাভী হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমরা যেহেতুগুলো বাচ্চা দেখতেছেন সব হান্ড্রেড পার্সেন্ট, সব আমরা হান্ড্রেড পার্সেন্ট ছাড়া বাচ্চা বীজ ছাড়া বাচ্চা দেয় না, আমরা বাচ্চা দেয় না।
সব হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, ওইটা কি?
এই যে এটা বকনা বাচ্চা,
ওটা কি ফ্রিজিয়ান?
না না এটা হচ্ছে ফ্লেকভি, ফ্লেকভি।
ও ফ্লেকভি। ফ্লেকভি না, আমরা ফ্রিজিয়ানের কথা বলি, ফ্লেকভির দাম আরো বেশি, ওইটার দাম না।
হ্যাঁ, আর বেশি ফ্রিজিয়ান আছে একটা ভিতরে,
আচ্ছা, এইটা কি ফ্রিজিয়ান মুন্ডি?
এটাও ফ্রিজিয়ান। হুম, মুন্ডি
এটা দেখতে কিন্তু কালো।
কালো, হ্যাঁ কালো, একবার কালো,
আচ্ছা, ফ্রিজিয়ান গাভী কালো কিন্তু কম হয়, সাদা কালো বেশি হয়, সাদা হয়।
কম হয়। হ্যাঁ
এটা দেখতে পাচ্ছি একেবারে কালো।
কালো, হ্যাঁ।
এটা বয়স কিরকম?
এটা ভাই তিন মাস হবে।
তিন মাস।
হুম,
আচ্ছা, এর ব্যাকগ্রাউন্ড দুধ কিরকম বলতে পারবেন?
দুধে যে আমরা আসা পঁচিশের নিচে আমরা আল্লাহ দুধ এখনো পাই নাই।
ও আচ্ছা আচ্ছা,
আমরা বাছুর থেকে গাভী তৈরি করছি অনেক, আমরা সবগুলাই এই যে প্রথম বিয়ান গাভীগুলো আছে আমরা সব বাছুর থেকে আমরা গাভী তৈরি করছি সবগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশে দেখতেছি।
আপনারা যারা এখন নিতে চাইতেছেন বাচ্চা, এই যে আমরা যেভাবে আমরা গাভীর থেকে মানে বাচ্চা থেকে গাভী তৈরি করছি এভাবে নিয়ে আপনারা তৈরি করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলি সবগুলি দেখলাম বকনা, বকনার দুধের গ্রেভেন এরকম।
বকনা, হ্যাঁ হ্যাঁ
আমরা আপনার পিছনে দেখতেছি ষাঁড় বাছুর রয়েছে, ষাঁড় নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ সার আছে, এই যে এই যে এটা সার।
এই যে ষাঁড়, আচ্ছা আচ্ছা, এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, ফ্রিজিয়ান সার।
আচ্ছা, ষাঁড় বাছুর দুধের ব্যাকগ্রাউন্ড নাই, এগুলি বড় হলে এগুলোর দাম কিরকম হয়?
না, বড় হলে দাম ছয় লাখ বেচে, সাত লাখ বেচে, পাঁচ লাখ বেচে, এটা হচ্ছে সাইজ বুঝা।
আচ্ছা, কয় মাসের বয়স এটা?
আপনি এটার বয়স তিন থেকে সাড়ে তিন মাস।
তিন থেকে সাড়ে তিন মাস।
হুম, তিন মাস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হট হট, হাই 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 হাই,
দর্শক আমরা দেখতে পাচ্ছি ষাঁড় বাচ্চা রয়েছে, এটি ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। এই যে দেখুন, এই যে একটা ষাঁড় বাচ্চা এটা তুললেন, এটা দেখতে খুব চমৎকার কিন্তু, বেশ ফ্রিজিয়ান একটি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রিজিয়ান। হাই, হুম, এটা তিন সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস হবে।
এটা কয় মাস? আচ্ছা, এই ফ্রিজিয়ানের বকনা বাচ্চার তো দাম একটা আনুমানিক পাওয়া গেল, দর্শকরা বুঝলো।
জি,
আর এগুলোর দাম কিরকম? ষাঁড় বাচ্চা কিরকম বেচে?
এইগুলা এইগুলা থেকে একটু কম হবে দাম, এই হ্যাঁ কম হবে, সার দেয় তো, সার দেয় তো, হ্যাঁ কম হবে।
একটু কম হবে। আচ্ছা, বকনার চেয়ে একটু দাম কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যদি ষাঁড় বাচ্চা কেউ নিতে চান এখান থেকে আসতে পারেন।
হুম, আসতে পারেন।
এই যে কালারফুল দেখতে পাচ্ছি, এটা কি ফ্রিজিয়ান অন্য জাত?
হ্যাঁ, এটা হচ্ছে অন্য জাত, এটা হচ্ছে ইয়োর মধ্যে রেড ফ্রিজিয়ানের মধ্যে, ফ্রিজিয়ানের মধ্যে রেড ফ্রিজিয়ান।
কি জাত এটা? Red Friesian.
হ্যাঁ
ও, রেড ফ্রিজিয়ান কিন্তু আবার একটু দাম ভালো।
ভালো, হ্যাঁ হুম,
রেড ফ্রিজিয়ান। আচ্ছা, রেড ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা, এগুলো বকনা কিরকম দাম? এটা তো মানে ওই বকনার চেয়েও বেশি দাম হবে।
না বকনার তো বেশি দাম হবে না, সেটা মাহাজন সঠিকটা বলতে পারবো, এটা আমি বলতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক দেখুন। আচ্ছা, এইটা এরকম কেন? এটা কি পশম এরকম কেন?
না না, এটা পশম কোন সমস্যা না, এটা পশম বড়, সব গরু তো আর এক হয় না, অনেকগুলো আছে পশম একটু বড় বা না
মানে এমনি তো কোনো সমস্যা নাই, ও শুধু পশমটাই বড়।
পশম বড়, এক একটা ধরনের এক রকম হতে পারে।
মানে গরুর এক একটা ধরন এক এক রকম হতে পারে।
হ্যাঁ ফ্রিজিয়ান।
এটা কি ফ্রিজিয়ান? আচ্ছা আচ্ছা, চমৎকার। দর্শক দেখুন ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান বকনা বাচ্চা আমরা এদিকে দেখতে পাচ্ছি, এরকম চমৎকার কিছু রয়েছে।
এই যে এই যে ষাঁড় বাচ্চা, এটা দুই মাস বয়স, দুই মাস, দুই মাস।
এই যে ষাঁড় বাচ্চা, হ্যাঁ দুই মাস, তো দুই মাসে তো দুধ খাওয়ার কথা।
হ্যাঁ দুধ খাওয়াইলাম, এই যে দুধ খাওয়াইলাম, বল দেয় না এখন, হ্যাঁ এখন দুধ খাওয়াই দিচ্ছি খালি, এখন আপনার এবার একটু আগে দুধ খাওয়াইছি।
হ্যাঁ, ওই যে বলে দুধ খাওয়াইছেন। সুপ্রিয় দর্শক দেখুন, এই বলের মাধ্যমে এই দুই মাসের বাচ্চাকে দুধ খাইয়ে কত বড় করেছে দেখতে পাচ্ছেন, বিশাল।
জি বিশাল
আচ্ছা, এগুলো কি সব দুধ খায়?
দুধ খায় সব, দুধ খাওয়া, হ্যাঁ দুধ খাওয়া বাচ্চা,
হ্যাঁ, এ একটা নাদুস নুদুস দেখা যাচ্ছে, একেবারে বেশ নাদুস নুদুস একটা বাচ্চা।
হ্যাঁ না দুধ সুন্দর, হ্যাঁ
এটা খুব ফ্রিজিয়ান।
হ্যাঁ
এটা বয়স কত?
এটা আড়াই মাস ইয়া দেড় মাস হবে, এটা দুই মাস হলে, হ্যাঁ দেড় দুই মাসের কাছাকাছি আর কি।
দেড় মাস। দর্শক দেড় দুই মাসের বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
এই লাস্টে এটা কি?
এটাও সার, না না এটা না, এটা এটা না, সবই সার।
এটা কি জাতের?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে একটা কালো রয়েছে আর একটা কালো ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এটা বয়স কিরকম?
হুম, এটা দেড় মাস।
দেড় মাস।
হুম, হাই
আচ্ছা আচ্ছা, আর এইটা?
এই একই সাইজের, দেড় মাস এক মাস কিছুদিন এরকম।
আচ্ছা হেলাল ভাই, এখানে একটু কিছু কথা বলেন দর্শকদের, যারা ক্রেতা, যারা মানে বাছুর দিয়া ছোট বাছুর ক্রয় করে বড় সার বানাতে চায় এবং বকনা বাছুর ক্রয় করে গাভী বানাতে চায়, তাদেরকে আপনি কি বলতে চান?
জি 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 জি
আপনাদের খামারে আসলে তারা ভালো জাতের বাছুর পাবে কিনা?
আমি হ্যাঁ আমাদের খামারে আসলে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা দেন পাবে, একশো একশো। আমরা আমাদের কাছে নর্মাল বাচ্চা নেই, আমরা দিব কোথায় থেকে ভাই, নেই।
নর্মাল বাচ্চা নেই, মানে হাই পার্সেন্টেজ হাই কোয়ালিটির বাচ্চা সব, মানে দামও হাই।
হ্যাঁ হাল করছি, হ্যাঁ নর্ম হাই হাই যাই হোক, আপনি এই জাত তো পাইবেন না, অন্য অন্য খামারে এই জাত গরু বেচবে না, অন্য অন্য খামারের ক্ষেত্রে আমরা এই বাছুর আগে বিক্রি করতাম না, না না জীবন এই বাচ্চা আমরা হাজার যদি মহাজন যদি পাঁচ লাখ টাকা বাচ্চা বিক্রি করবে না।
আগে বিক্রি করতেন না, যখন আপনাদের কোনো
এখন ওই যে আমরা বললাম সমস্যার কারণে খামার ভেঙে দেওয়ার কারণে আমরা বিক্রি করতে বাধ্য।
মানে নিজস্ব জায়গা নাই, নিজেদের খামার নাই, যে কারণে আপনারা বিক্রি করে
হ্যাঁ, বা মন উঠে মন উঠে গেছে এই খামারের প্রতি ওনার।
মন উঠছে এত গরু রাখবে না, তো কমাইতে কমাইতে ভবিষ্যতে কি করবে বলা যাচ্ছে না, কিন্তু এখন তিনি বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, কি কর বলা যাচ্ছে না। না, হ্যাঁ, আপনি যেটা নিবেন, যেটা পছন্দ করেন সেটাই বিক্রি করবে,
মানে এই খামারে এসে যে বাছুরটা পছন্দ হবে সেটাই বিক্রি হবে।
যেটা পছন্দ করেন এটাই বিক্রি হবে, বিক্রি হবে।
তাহলে মানে এটা বিশাল সুযোগ সুবিধা, হাটের মতো, মানে খামার না যেন একটা হাট,
হ্যাঁ হ্যাঁ, হাটের মতো, হাটের মতো বলা যাবে না, হাটের মতো তো এটা হাটের গরু আর এই গরু।
না না হাটের বলতেছি যে বাছুর যাচাইয়ের সুবিধা, যেটা হাটে যেন যেটা পছন্দ সেটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, সেটা নিতে পারবেন। হ্যাঁ,
খামারও কিন্তু হাট না, খামার, খামার হাট, জাকের ফার্ম একটি হাটের মতো, যেটা পছন্দ হবে সেটাই ক্রয় করতে পারবে, কিন্তু মান জাত
জি জি জি, সেটাই কিনতে পারবেন। তবে আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা আসেন জাকির আইসা গরু দেখেন, আপনারা যদি পছন্দ হয়, আপনারা তো জুড়ে আর গরু দেওয়া যাবে না।
না।
যদি পছন্দ হয় গরু কিনেন। আর আমরা কি কথাগুলো বলতেছি এগুলো কি সত্য কিনা, বা বাচ্চা কি হান্ড্রেড পার্সেন্ট বলছি এটা কি সত্য কিনা যাচাই করেন।
হ্যাঁ,
আমাদের গরু যার কাছে দুইটা বিক্রি করি সে আবার আসেই, আমি প্রায়ই দেখতেছি যার কাছে দুইটা গরু বিক্রি করি সে আবার আইসা গরু নিয়ে, এই কিছুদিন আগে তিনটা বাচ্চা নিচ্ছে একজনে, আবার আইসা কাল না পরশু দুইটা গরু বাইনা করে দেখেছে বাছুর, ফ্রিজিয়ান বাচ্চা।
মানে একবার নিলে সে নিয়ে যাচাই বাছাই করে তার মনে ধরে বলে সে জানে যেটা ভালো পাইছি, আবার আসে,
হ্যাঁ, আবার আসে, হ্যাঁ যে আবার যায়, বা আশেপাশে মানুষ বলে না বাচ্চা ঠিক আছে বা সুন্দর, যারা গরু চিনে সেটা বলে ঠিক আছে বাচ্চা, এরকম কিছু।
তখনই আবার এখান থেকে আর একটা নিতে চায়।
হ্যাঁ, আরেকটা নিতেছে।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা জানলেন যারা এরকম বাছুর সার বাছুর সংগ্রহ করতে চান ভালো একটি সার তৈরি করার জন্য, এবং যারা গাভী তৈরি করতে চান বাছুর দিয়া, তাদের জন্য সর্বোত্তম জায়গা হলো জাকের ডেইরী ফার্ম।
জি, জাকির ডেইরি আসেন। হ্যাঁ
এর বিকল্প নাই, এ ভালো জাত মানের কোনো বিকল্প নাই। জাকের ডেইরী ফার্ম আপনি আসতে পারেন, এখানে যোগাযোগ নাম্বার থাকবে, মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। সেই সাথে ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কলাতিয়া খারাকান্দি সানারঘাট জাকের ডেইরী ফার্ম।
হ্যাঁ,
এখানে আসবেন, মোবাইলের সাথে যোগাযোগ করবেন। আমরা সেটি বলতে চাচ্ছি। সর্বশেষ আর কিছু বলার নাই। আপনারা যদি বাছুর সংগ্রহ করতেন অবশ্যই জাকের ডেইরি ফার্মের কোনো বিকল্প নেই।
বাছুর গাবি, বাছুর গাবি সার যা আপনার মন নিতে চান তাই পাবেন, আসেন দেখেন আইসা।